আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। আজকের এই বিশেষ ভিডিওটিতে আমরা এক অতি গুরুত্বপূর্ণ ও হৃদয়স্পর্শী বিষয় নিয়ে কথা বলব, নারী জাতি কি পুরুষের অংশ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে কি বুঝাতে চেয়েছেন? ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন, দয়া করে টেনে না দেখে পুরোটা দেখার চেষ্টা করবেন, কারণ প্রতিটি কথা, প্রতিটি ব্যাখ্যার পেছনে লুকিয়ে আছে গভীর অর্থ ও আলোর একটি বার্তা। আমরা এই ভিডিওটি অনেক মেহনত করে ভালোবাসা ও দোয়ার সাথে তৈরি করেছি আপনাদের জন্য। আমাদের পাশে থাকুন, সাথেই থাকুন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটি লাইক দিন এবং শেয়ার করে অন্যদেরও উপকারে আসুন। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক এই জ্ঞান ও ইমানের আলো ভরা যাত্রা। সিজদার সেই মহামুহূর্ত শেষে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের সঙ্গী, তার জীবনসাথী হিসাবে তার অবয়ব হতে একাংশ নিয়ে, অর্থাৎ তার পাঁজর থেকে সৃষ্টি করলেন হাওয়া আলাইহিস সালামকে। কি অপার কুদরত, কি প্রেমময় সৃষ্টি! নিসা চার, মুত্তাফাকু আলাইহি, মিশকাত হা তিন দুই তিন আট। মাটি থেকে সৃষ্ট আদমের নাম রাখা হল আদম, আর জীবন্ত আদমের পাঁজর থেকে সৃষ্ট হওয়ার কারণে তার স্ত্রীর নাম হল হাওয়া, যিনি জীবনের সঙ্গী, শান্তির সাথী। তাফসির কুরতুবী। এরপর মহান আল্লাহ তাদের উদ্দেশ্যে ভালোবাসায় ভরা নির্দেশ দিলেন, তোমরা জান্নাতে বাস করো আর যা খুশি তা খেয়ে উপভোগ করো, তবে সাবধান, ওই গাছটির কাছে যেও না। যদি যাও তাহলে তোমরা সীমালঙ্ঘনকারী হয়ে পড়বে। বাকারাহ দুই তিন পাঁচ। এই আয়াতে স্পষ্ট বোঝা যায়, ফেরেশতাদের সিজদা ছিল কেবল আদম আলাইহিস সালাম এর প্রতি, হাওয়া আলাইহিস সালামের প্রতি নয়। আর হাওয়া আদমের পরে তার অবয়ব থেকে সৃষ্টি হওয়ায় তিনি আলাদা কোনো অস্তিত্বে পূর্বে ছিলেন না। এই মহান সৃষ্টি প্রক্রিয়ায় আল্লাহ পুরুষকে দায়িত্বশীল ও কর্তৃত্বশীল হিসাবে স্থির করেছেন। পুরুষেরা নারীদের উপর কর্তৃত্বশীল, নিসা চার তিন চার, যথাযথ দায়িত্ব ও স্নেহের ভারে ভারাক্রান্ত এই কর্তৃত্ব। তবে এখানেই আসে মহাপরীক্ষা। ইবলিস আল্লাহর অভিশপ্ত শত্রু তার প্রথম প্রতারণার জাল নিক্ষেপ করে আদম ও হাওয়ার ওপর। সে ধীরে ধীরে খুব আপনজনের মুখোশ পরে মিষ্টি কথায় ভোলাতে থাকে তাদের। অবশেষে সে তাদের বলল, আল্লাহ যে তোমাদের ওই গাছের কাছে যেতে নিষেধ করেছেন তা এই কারণে যে তা খেলে তোমরা ফেরেশতা হয়ে যাবে অথবা চিরকাল জান্নাতে থাকতে পারবে। আরাফ সাত দুই শূন্য। আরও বিশ্বাস জাগাতে সে কসম করল, আমি তো তোমাদের হিতাকাঙ্ক্ষী। আরাফ সাত দুই এক। কি চতুর প্রতারণা! আর এক মুহূর্তের দুর্বলতায় তারা তার ফাঁদে পা দিল। আদম ও হাওয়া সেই নিষিদ্ধ বৃক্ষের ফল খেলেন। সাথে সাথেই তাদের গোপনাঙ্গ প্রকাশ হয়ে গেল। তারা আতঙ্কিত হয়ে পড়ল, লজ্জায়, বেদনায়, অনুতাপের ভারে নুয়ে গেল তাদের হৃদয়। তারা গাছের পাতা দিয়ে নিজেদের ঢাকতে লাগল। আল্লাহ তখন তাদের ডাক দিলেন, আমি কি তোমাদের নিষেধ করিনি ওই বৃক্ষ থেকে? আর বলিনি শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? আরাফ সাত দুই দুই। তাদের হৃদয়ে তখন শুধুই অনুতাপ, অপরাধবোধ, কান্না। তারা বলল, হে আমাদের প্রভু, আমরা নিজেদের উপর জুলুম করেছি। আপনি যদি ক্ষমা না করেন ও দয়া না করেন, তবে আমরা চির ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আরাফ সাত দুই তিন। আল্লাহ অত্যন্ত দয়ালু, কিন্তু তিনি ন্যায় বিচারকও। তিনি বললেন, তোমরা জান্নাত থেকে নেমে যাও, তোমরা একে অপরের শত্রু হবে। এখন তোমাদের স্থান পৃথিবীতে, আর সেখানেই এক নির্দিষ্ট সময় পর্যন্ত তোমরা জীবন যাপন করবে। আরাফ সাত দুই চার। তিনি আরও বললেন, তোমরা পৃথিবীতে বাঁচবে, মৃত্যুবরণ করবে এবং সেখান থেকেই তোমাদেরকে পুনরুত্থিত করা হবে। আরাফ সাত দুই পাঁচ। এই কাহিনী কেবল একটি ইতিহাস নয়, বরং এটি আমাদের জন্য এক মহাসাবধানবাণী।